এক বছরের বেশি সময় ধরে মেক্সিকোর সীমান্তবর্তী শহর পিয়েদ্রাস নেগ্রাসে অপেক্ষায় হন্ডুরাসের অভিবাসন প্রত্যাশী ডেনি আলভারাডো। হত্যার হুমকি পেয়ে দুই সন্তানকে নিয়ে যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়ার প্রত্যাশা ছিল তার, কিন্তু সে আশায় গুড়ে বালি। যুক্তরাষ্ট্রে ফের ট্রাম্প জমানা শুরু হওয়ার পরই তার মোবাইল ফোনে CBP one appointment বাতিল করার ইমেইল আসে। আলভারাডোর মতো মেক্সিকো সীমান্ত শহর থেকে যুক্তরাষ্ট্রে ঢোকার প্রত্যাশায় থাকা লাখ লাখ মানুষের মাথায় বাজ পড়েছে এমন একটি ইমেইলে। প্রতিদিন অন্তত 2,80,000 মানুষ এই অ্যাপে লগ ইন করে অ্যাপয়েন্টমেন্টের তারিখ পেতেন। সবার একই দুর্দশা। এখন তাদের সামনে যুক্তরাষ্ট্রে প্রবেশের কোনো বৈধ উপায় নেই। মূলত CBP one অ্যাপটি বাইডেন প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ কমানোর জন্য চালু করা হয়েছিল। এই অ্যাপটির মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য আবেদন করতে পারতেন অভিবাসীরা। তবে অ্যাপটির প্রযুক্তিগত ত্রুটি এবং দীর্ঘ সময় লাগার কারণে এটি নিয়ে সমালোচনাও ছিল। নাদিম মারজান, সময় সংবাদ।